আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সাপ্তাহিক হাটে, অবদার হাটে আছি। সাপ্তাহিক হাট বার আজকে, তো অবদার হাট বলতে পারেন। তো চলেন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই দেশে হাটের অবস্থা বা কেমন হয়, কতটা সুশৃঙ্খল এবং সব জিনিসই কম বেশি পাওয়া যায়। এটা সপ্তাহে একদিনই বসে। তো আজকে আমি আর ভাই আসছি। হ্যাঁ না, এটা ভালো লাগবে না। সপ্তাহে একদিন বসে, আজকে মঙ্গলবার, তো আজকে হাট বসছে। এই দেখেন সবজি থেকে শুরু করে হচ্ছে শাকসবজি, এই দেখেন লাল শাক, এটা কি শাক, এই হচ্ছে মাছ। দেখেন কত আইটেমের মাছ তারা কাইটা রাখছে, যে যতটুকু নেয় নিতে পারবে। মানে এটা ভালো লাগে, আপনি একশো গ্রাম নেন, দুইশো গ্রাম নেন, হাফ কেজি নেন, এক কেজি নেন, নিতে পারবেন। এখানে সপ্তাহে সবাই আসে, শুধু মালয়েশিয়ান না, বাঙালি বলেন, পাকিস্তানি বলেন, তামিল বলেন, বা যারাই আছে সবাই এখানে। এখানে হাটে আপনার অনেক মোটামুটি একটু সাশ্রয় মূল্যে ভালো ভালো জিনিস পাওয়া যায়। মানে এমন না পচা জিনিসগুলো, এখানে সাশ্রয় মূল্যে ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়। এই ব্রাদার, এই হচ্ছে ব্ল্যাঙ্কেট পাওয়া যায় এখানে। তার একটু পরে জমবে, তো আমরা একটু আগে আগে আসছি। হচ্ছে লেডিস আইটেম, এরপর এখানে এখানে দেখেন গ্যাজেট আছে অনেক, এখানে জুয়েলারি আছে, অনেক কিছু করা হয়। এখানে হচ্ছে এটা লেডিস আইটেম, বাচ্চাদের বা বড়দের। এখানে অনেক খেলনা আছে বাচ্চাদের, আহা সুন্দর সুন্দর খেলনা, ভালো লাগে না? সুন্দর। এপাশে ফ্রুটস আছে, কি সুন্দর প্যাকেট, মানে প্যাক করা, দেখছেন ধুলাবালি নাই, যার কারণে সুন্দর অনেক। তো দেখেন তরমুজ কত সুন্দর করে দেখেন। আবার সেভেন লেখা আছে, সেভেন রিঙ্গিত, এইট সেভেন, তো প্রত্যেকটার উপরে দাম লেখা। আবার how much this one? Seven ringgit, যেটা ভাবছেন ওই যে সেভেন লেখা দেখছেন, সেভেন রিঙ্গিত। আর এখানে স্ট্রিট ফুড গুলো খুবই জনপ্রিয়। এখানে মালয়েশিয়ানরা, এই যে হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান আর একটা জিনিস জ্যাকফ্রুট, এই যে কাঁঠালটা পাওয়া যায়। এই যে কাঁঠালটা অনেক ঘ্রাণ এবং আমি খাইছি, এটা টেস্ট করছি, অনেক মিষ্টি। এটা এখানে বারো মাসই পাওয়া যায়। কাঁঠাল দেখেন, লকেট, সব ধরনের ফল আছে। দেখেন কত সুন্দরভাবে ডালা ডালা সাজায় রাখছে মাটি। এটা হচ্ছে ফাইভ রিঙ্গিত লেখা, পাঁচ টাকা করে নাকি, নো নো নো, পাঁচ টাকা করে হচ্ছে ডালা। কি সুন্দর ডালা সাজানো। আর এই যে হচ্ছে অনেক বারবিকিউ মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন।
একটা এই যে মালয়েশিয়ানদের এই খাবারগুলো খুবই জনপ্রিয়, এখানে মানুষ উপচে পড়ে খায়, মানে এরা এত খায়, বাসায় কোনো পাক করে না, এরা সব বাইরে খায়। এই দেখেন একটা খাবারের সিরিয়াল দেয়া, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এপাশে ফুড কর্নার গুলো, সব ফুড গুলো আর কি, আমরা যেটা ভাজা পোড়া বলি, এটা এরা এটা খুব পছন্দ। দেখেন একটা এসের জন্য লাইন দিয়ে আছে মেয়েরা। এখানে এদের খাবারগুলো আসলে খুব মানে খুবই ভালো, মালাইদের খাবার এরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, এদের খাবার মান বা ইত্যাদি অনেক ভালো। আর এরা একটা জিনিস ভাই, বাসায় তো মনে হয় পাকি করে না, এরা সকালে নাস্তা এরা হোটেল বা রেস্টুরেন্টে, এরপরে দুপুরে সেম, রাতেও ফ্যামিলি নিয়ে চলে আসে, খোলা আকাশের নিচে আড্ডা দেয় আর খায়, প্রচুর খায় রে ভাই, এদের খাবারে কোনো না নাই। দেখছেন কত সুন্দর। তো এই হাটে আসলে মনে পড়ে যায় অবদার হাটের কথা, সাপ্তাহিক হাট বুধবার রবিবার, তো হাটে গেলে অনেক এনজয় করতাম। আবার ঘাগর বাজার, এরপর ধারাবাসায়, কান্দি, তারপর আপনার কি বলে ভাঙ্গারহাট, ওই হাটগুলো যখন যাইতাম, পয়সার হাট, বান্দাবাড়ি, এগুলো গেলে খুব ভালো লাগতো এই সময়টা। তো সেই একটা ফিল মোটামুটি আর কি পাওয়া যায় এখানে আসলে।
Hit them walls like graffiti. Indian burns all up on a nigga weedy. Think I need love, love, Alhamdulillah. J, J, roll it through the chain. Love, love, Alhamdulillah.
এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পার পিস, ট্রাউজার প্যান্ট, হচ্ছে টু কোয়ার্টার। বেশি আমরা তো আমরা ব্ল্যাঙ্কেট দেখতেছি। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করতেছি যেগুলো আমাদের এমার্জেন্সি দরকার আর কি। তো এখানে হচ্ছে একটু পরে আরো মানে অনেক জমজমাট হয়ে যাবে, অনেক মানুষ হবে, আমাদের গ্রামের হাটের মতো এখানেও প্রচুর। কিন্তু একটা জিনিস হচ্ছে এগুলো খুব সুশৃঙ্খল, বুঝছেন, মানে আমাদের মতো কোনো হই হুল্লোড় ক্যাচকেচি হাবিজাবি কোনো দরকার নাই, সবাই আসতেছে, সবাই যার যার মতো কেনাকাটা করতেছে এবং খুবই ভালো লাগে আর কি।
Chain, torn up for the watch, Prezi plain Jane.
আমরা দুই ভাই আসছি এখানে কেনাকাটা করতেছি। এই ছিল মালয়েশিয়ার ব্রাঞ্চের অবদারহাট বাজার। তো এটা হচ্ছে মূলত তৃতীয় অংশা, তৃতীয় অংশা বাজার বলে বা তৃতীয় অংশা। তো যাই হোক, এখানে যে আমরা টুকটাক বাজার করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি। তো এটা আমি নাম দিছি মালয়েশিয়ার অবদারহাট ব্রাঞ্চ আর কি, মালয়েশিয়ার ব্রাঞ্চের অবদারহাট আর কি বাজার। এটা সাপ্তাহিক হাট। এখানে দেখেন প্রচুর মানুষ আসে, আশপাশ থেকে প্রচুর মানুষ আসে আসে এবং সবকিছু পাওয়া যায় এখানে, যেটা খুবই ভালো লাগে। তো আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।